এটাকে হাইড করতে যাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতে হবে তুমি বাসায় ফিরে যাও তো অবাক আল্লাহ মাফ করে দিবে সে মহিলা নাছর বাঁধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়া আমার বিচার করে দেন নবী সাল হাসান বলছো তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন যে অ্যাবেশন করছে না যে ক্লিনিকে গিয়ে ট্রেন্ড হয়ে গেছে কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে নোংরা মেয়ে কোথাকা তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রসুল রিসালাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসে বিচার করবে নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান করে নিয়ে নবজাতস ইয়ারসল্লাহ সাল আলী হিসালাম দুধ করবে আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে নবী সাল্লাস্লাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছেন হ্যাঁ তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করা দুধপান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দিবে এবার দুই বছর দুধপান করানোর পরে এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সালাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবী বলছেন আমি দায়িত্ব নিবে তখন এই আনসার সাহাবিদ বলে নবী সাল্লাহাম এই বাচ্চাকে তুলে দিলেন খুলে দেওয়ার পর খালেদ বিন মালিক আলী উল্লাহ মানু অন্য অন্য সাহাবিদেরকে যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজন করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা মানিয়ে বলছি না আপনার আলে মনে মজার আছেন জিজ্ঞাসা করবেন কবি মাদ্রাসা এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিনিদ রহমান আনহুর পাথরও ছিল না সাহেব তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিচাটা তার গায়ের এই যে কাপড়েসে পড়ছে কাকুরেসে পড়ার সাথে সাথে খালেদ বিনিয়াহ বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা দাবিচারী মহিলার রক্ত পড়ুন এরকম একটা তাৎসিল্যের কথা বলছে তখন নাবি সাল্লাহ বলছেন হে খালেদ তুমি থামো চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তহবা করেছে আপনার কাছে এই সমস্ত তহবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় মন প্রিয় ভাই যারা বিভাগীয়ভাবে ব্যাবিচার করছেন যারা করছেন তিনি তহবা করেছিলেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়েম করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে